এক গ্রামে থাকতেন এক গরিব পরিবার। দীপক, তার স্ত্রী শালিনী আর তাদের একমাত্র ছোট্ট মেয়ে, নাম তার দীপ্তি।
মা, ম্যাডাম বলেছে কালকের মধ্যে স্কুল ফিজ না দিলে আমাকে স্কুল থেকে বের করে দিবে।
আচ্ছা মা, তোর বাবা তো বাহিরে গেছে, বাড়ি আসুক, তারপরে বলবো তোর স্কুল ফিস দিতে।
আচ্ছা মা, তাহলে আমি এখন খেলতে গেলাম।
সাবধানে দেখে শুনে খেলিস।
কি গো বউ, কি হয়েছে? মন খারাপ কেন তোমার?
তোমার মেয়ের যে স্কুলের ফিস দিতে হবে তা কি মনে আছে তোমার?
মনে তো আছে, কিন্তু এখন তো আমার কাছে টাকা নেই। কি যে করি, মোড়ল মশাইয়ের কাছে যাই, যদি কিছু টাকা পাই।
কিরে দীপক, কোথায় যাচ্ছিস এত তাড়াহুড়ো করে? কোনো সমস্যা হয়েছে কি?
ওই যাচ্ছিলাম একটু মোড়ল মশাইয়ের কাছে কিছু টাকা নিতে, মেয়ের স্কুল ফিস দিতে হবে তো তাই।
মোড়ল মশাই যে কিপ্টের কিপ্টে, সে কি টাকা দিবে তোকে? আচ্ছা, দিলে তো ভালো।
কাকু তো বলল মোড়ল মশাই নাকি কিপটে, টাকা যদি না দেয় তাহলে ধুর, একবার গিয়েই তো দেখি, পরে দেখা যাবে।
কি রে, তুই কে রে? এখানে কি করতে এসেছিস?
ইয়ে মানে, মোড়ল মশাই মেয়ের স্কুল ফিস দিতে হবে, তাই কিছু ধার নিতে এসেছিলাম আপনার কাছে, খুব উপকার হতো দিলে।
তোদের জন্যে কি আমি টাকার গাছ লাগিয়েছি নাকি রে? টাকা দিতে পারবো না।
মোড়ল মশাই তো না করে দিল, টাকা দিবে না। এখন কি যে করি, টাকা কোথায় পাব? দেখি কোনো কাজ পাই নাকি।
কি রে দীপক, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? কি হয়েছে রে? খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে বাবু, আর বইলেন না, মেয়ের স্কুল ফিস দিব, টাকা নেই। মড়ল মশাইয়ের কাছে গেছিলাম, উনি না করে দিছে। কি যে করি এখন।
গোদাইবাবু, আমার একটা কাজের খুব দরকার, যদি কোনো একটা কাজ পিতে নামায়।
হুম, কাজ তো একটা দেওয়া যায়, তা তুই কি সেটা করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, পারবো বাবু, যে কোনো কাজ হোক, কাজ তো আমায় করতেই হবে।
আচ্ছা যা, আমার বাড়ির পিছনে বড় গাছটার নিচে শক্ত মাটিটা কুপিয়ে নরম করতে হবে, পারবি তো?
আরে বাবু, হ্যাঁ হ্যাঁ, কেন নয়, অবশ্যই পারবো। আপনি আমার চিন্তা দূর করলেন। তাহলে আমি একটু পরে গিয়ে কাজ শুরু করব, কেমন?
যাক বাবা, আল্লাহর রহমতে অবশেষে একটা কাজ মিলল। তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়িতে যেতে হবে। গদাইবাবু তো এইটাতে কাজ করার কথাই বলল, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। মাটিটা অনেক শক্ত, মনে হয় না কয়েক মাসে এক ফোঁটাও পানি পড়েছে।
এই তো কাজ হয়ে গেছে, মাটি এখন অনেকটা নরম হয়ে গেছে। এখন যাই গিয়ে টাকা নিয়ে আসি।
কিরে দীপক, কি খবর? ক্ষেতের কাজ সব শেষ?
জি বাবু, আপনি যা করতে বলেছিলেন আমি করে দিয়েছি। এবার যদি আমার টাকাটা দিতেন।
দাঁড়া, দিচ্ছি। এই নে টাকা।
অনেক ধন্যবাদ আপনাকে। এবার তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যা।
যাই, এখন গিয়ে মেয়ের স্কুল ফিসটা দিয়ে আসি। আমার মেয়ে লেখাপড়া করে একদিন অনেক বড় হবে ইনশাল্লাহ।
বাচ্চারা, তোমরা কখনো তোমাদের মা বাবার সাথে এবং মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম। ওই দেখ দীপ্তি, তোর বাবা আসছে।
বাবা, তুমি এসেছো?
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ কি মনে করে?
এই তো আমার মেয়ে দীপ্তির স্কুল ফিসটা দিতে আসলাম।
ও আচ্ছা, দাঁড়ান আসছি।
আচ্ছা ম্যাডাম, তাহলে এবার আমি আসি, সাথে মেয়েকেও নিয়ে যাচ্ছি, একটু ঘুরিয়ে আনি।
আচ্ছা মা, তোর লেখাপড়ার কি খবর, কেমন চলছে?
এই তো বাবা, ভালো। জানো বাবা, আমার স্কুলের মধ্যে আমার রোল নাম্বার এক।
ওয়াও, আমার মেয়ে সবার উপরে।
আচ্ছা বাবা, ওটা কি গেল? ওটা এত জোরে চলে গেল কেন?
মা, ওটা হলো পুলিশের গাড়ি, ওটাই পুলিশেরা চলাচল করে।
বাবা, আমিও বড় হয়ে পুলিশ হব।
আচ্ছা মা, আমি যে করেই হোক তোকে পুলিশ বানাবো।
আচ্ছা দীপক, তোমার মেয়েকে বাহিরে পাঠাবে কেন?
স্যার, আমার মেয়ের ইচ্ছে সে পুলিশ হবে, তাই বাহিরে পাঠাবো পড়াশোনার জন্যে।
আচ্ছা, তোমার মেয়েকে আমি খুব ভালো স্কুলে পড়াশোনা করাবো।
হে হে, কি মজা! আমি বড় স্কুলে পড়তে যাব, কি মজা!
আরে বাহ, তোমার মেয়ে তো দেখি অনেক খুশি হয়েছে।
হে আল্লাহ, আমার মেয়ের মনের আশা তুমি পূরণ করে দাও, আমিন।
ওগো, তুমি এত চিন্তা করো না গো, আমাদের মেয়ের কিচ্ছু হবে না।
তাই যেন হয় গো বউ, মেয়েটা যেন ভালোভাবে থাকে।
মামুনি, শহরে গিয়ে মন দিয়ে পড়াশোনা করবে, বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে, ঠিক আছে?
ওয়াও, গ্রামের পরিবেশ কি সুন্দর! কি সুন্দর গাছপালা, ঘর বাড়ি। এগুলো রেখে আমি বিদেশে গিয়েছিলাম। পাঁচটা বছর হয়ে গেল মা বাবাকে দেখি না। তারা কি আমায় চিনতে পারবে?
বউ গো, পাঁচটা বছর হয়ে গেল আমাদের মেয়েকে দেখি না। ও মনে হয় এখন অনেক বড় হয়েছে, তাই না?
বড় তো হবেই, পাঁচটা বছর হয়ে গেছে।
মা, বাবা, দেখো আমি এসেছি। বাবা, তোমার মেয়ে দীপ্তি, চিনতে পেরেছ আমায়?
ওগো দেখো দেখো, আমাদের মেয়ে দীপ্তি এসেছে, কত বড় হয়ে গেছে দেখো।
ওগো দেখো, আমাদের মেয়ে এখন পুলিশ অফিসার হয়ে গেছে, তার স্বপ্ন সে পূরণ করেছে।
হ্যাঁ মা, আমি এখন পুলিশ অফিসার হয়ে গেছি। এখন আর তোমাদের চিন্তা নেই, আমি তোমাদেরকে শহরে নিয়ে যাব।
এরপর তারা তিনজন শহরে গিয়ে সুখে শান্তিতে থাকতে লাগল।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।